Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ইউকেতে কিন্তু বিগত কয়েকদিন যাবৎ এই স্টর্ম দ্বারার জন্য বীভৎস পরিমাণে অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। লাগাতার কয়েক সপ্তাহ ধরে টানা ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি আর সঙ্গে তেমনি ঠান্ডা। এইভাবে কিন্তু আমরা বেশ কিছুদিন বাড়ির বাইরে বেরোতেও পারিনি। তো আজকে অনেক দিন পরে ভাবলাম যে না, এই শনি রোববারগুলোও যদি না বেরোই তাহলে কিন্তু ভীষণই আমাদের ক্ষতি হচ্ছে। তো আজকের দিনটা একটু বেরোনোই যাক। তাই সবাই মিলে কিন্তু তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেডো হল যাওয়ার উদ্দেশ্যে। আজ দিনটা ছিল রবিবার। আজকে সকাল সকালই একটুখানি আমরা দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়লাম মেডো হল যাওয়ার উদ্দেশ্যে। আর এভাবে আমি ইউকের রাস্তায় জল জমতে কোনোদিন দেখিনি। বাইরেটা তো পুরো ধুয়োর মতো বৃষ্টি হচ্ছে, আর রাস্তার সামনে একদম ঠিক আমাদের দেশে যেরকম বর্ষাকাল হলে জল জমে যায়, ঠিক ওই রকম জল জমে গেছে। কোনো মতে আমরা মেডো হল পৌঁছালাম। প্রায় মাসখানেকের ওপর হয়ে গেল মেডো হলে একদম আসাই হয় না। আর মেডো হলে ঢুকতে দ্রোণের সব থেকে প্রিয় খাবার সেটা হচ্ছে এই কার্ড আইসক্রিমগুলো। এগুলো কিন্তু এখানে বেশ ভালো বানায়। দইটাকে জমিয়ে কি সুন্দর আইসক্রিমের মতো বানায়, আর তার ওপরে যে যার ইচ্ছা মতো টপিং নিতে পারবে। দ্রোণ তো সবসময় এসে এখানে চকলেটেরই টপিং নেয়। খেতে কিন্তু বেশ ভালো লাগে। দইয়ের স্বাদটা টক টক আর চকলেটের স্বাদটা মিষ্টি মিষ্টি। যাই হোক, এখানে সবার প্রথমে এসেই দ্রোণের প্রিয় খাবার নিয়ে দ্রোণ আর তার নানি খেতে বসে গেল। মেডো হল হলো শেফিল্ডের সবথেকে বড় শপিং সেন্টার। আমাদের শেফিল্ডের প্রত্যেক মানুষজনই কিন্তু ছুটি ছাটার দিন হলে মেডো হলে চলে আসে, কারণ এখানে একসাথে প্রচুর দোকানের সমাহার। আর আমরা আজকে এসেছিলাম দ্রোণের জন্য স্কুলের জুতো কিনতে। এই কিছুদিন যাবৎ দেখছি স্কুলের জুতোগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ওর দ্বারা নষ্ট হয়ে যাচ্ছে। জানি না ও জুতোগুলো পরে কী করে এত তাড়াতাড়ি জুতোগুলো নষ্ট হয়ে যায়। তাই এইখানে মেডো হলে আসলেই এই দোকানটা থেকেই দ্রোণের স্কুলের জুতো বরাবর নিয়ে থাকি। তাই আজকে দ্রোণের স্কুলের জুতোটাও নিতে এসেছিলাম, আর সঙ্গে করে ভেবেছিলাম যদি কোনো অফার দেয় তাহলে আরেকটা জুতো না হয় সাথে করে নিয়ে যাব, কারণ এখন যেহেতু বক্সিং ডে আসছে, এদেশে কিন্তু বেশ অফার চলে। বেশ কয়েকদিন যাবৎ মেডো হলের দিকে না আসাতে দ্রোণের কার্ডসে কিন্তু প্রচুর পয়েন্ট জমে গেছিলো। তাই সোজা ওকে নিয়ে চলে এসেছিলাম গেমিং জোনে। আর এখানে প্রত্যেকটা গেম খেলতেই কিন্তু দ্রোণ বেশ ভালোবাসে। আর এখানে এই পুতুলগুলো তোলার গেমে কিন্তু দ্রোণ একটা পুতুল পেয়েও গেছে। ব্যাস, একটা পুতুল পেয়ে যাওয়ার পরে আরও পুতুল নেওয়ার লোভ, কিন্তু কোনোবারই দেখলাম আমাদের কোনো টিপটাই ঠিকমতো হচ্ছিল না। ওই একটা পুতুলই কিন্তু আমরা আমাদের ভাগ্যে পেয়েছিলাম। তারপরে আরও কিছু গেম ছিল যেগুলো খেলে আমরা সেই দিনটা কাটিয়েছিলাম।
ইস, একটু হচ্ছে না।
ঘোরা হলো, কেনা হলো, সব কিছুই হলো, আর খাওয়া হবে না তা হয় কখনো? তো সবশেষে আমরা চলে এলাম মেডো হলের ফুড কোর্টে। এখানে বসে আমরা করে নিলাম পেট পুজো। আর অর্ডারেও দেওয়া হয়েছিল দ্রোণের পছন্দের কাবাব। এই বিভিন্ন ধরনের মিক্সড কাবাব খেতে দ্রোণ ভীষণ ভালোবাসে। ব্যাস, কাবাব খেয়ে আমরা বেরিয়ে গেলাম মেডো হল থেকে। আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। অনেক অনেক কথা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।